MCU তে তুমি যত সিনেমায় দেখেছো, আয়রনম্যান ওয়ান থেকে Avengers এন্ডগেম পর্যন্ত সবটাই একটা মিথ্যা ছিল। দেখ, ওই সিনেমাগুলোতে যেই দুনিয়া তুমি দেখেছো সেটা একটা মিথ্যা যা ক্যাং ডিজাইন করেছিল। বিশ্বাস করো, তুমি যদি মার্বেলের ফ্যানও হও, আজকের ভিডিও তোমার মন ভেঙে দেবে, কিন্তু শেষে আবার কিছু ভালো দেখাবে। তো আবার নিজের ঝুঁকি নিয়ে দেখো এটা। তো কখনো ভেবেছো কি MCU র মাল্টিভার্সে যে আলাদা আলাদা আর্থ আছে, যেমন আর্থ আটশো আটাশ, আর্থ আটশো আটত্রিশ, আর্থ পাঁচশো, এসবের ভেতর আলাদা আলাদা হিরোদের টিম কেন আছে? কেন প্রতিটা আর্থই একই হিরো থাকে না? হয় নাকি সবচেয়ে বড় প্রশ্ন, মার্ভেলের মেন আর্থ অর্থাৎ আর্থ ছশো ষোলো থেকে Avengers আছে, কিন্তু এর নিজের এক্সম্যান আর Fantastic Four, Ghost Rider, Miles Morales এইসব হিরোরা কোথায় গেল? স্পষ্টতই তুমি বলবে আর্থ ছশো ষোলোতে Avengers ছাড়া অন্য হিরোরা তো এক্সিস্ট করে না, কিন্তু তা পুরোপুরি সত্য না বন্ধু। কি হবে যদি আমি বলি Fantastic Four, X-Men, Ghost Rider আর বাকি সব এ টু জেড পর্যন্ত হিরোরা আর্থ ছশো ষোলোতেও এক্সিস্ট করে, কিন্তু তাদের সরিয়ে দেওয়া হয়েছে, আর সেটা করেছিল হু রিমেন্স। তো এখন মাথার ঘোড়া চালিয়ে মন দিয়ে শোনো লোকি সিজন ওয়ান থেকে এপিসোড সিক্সে আমরা জানতে পারলাম যে আর্থ ছশো ষোলোতে অ্যাভেঞ্জার্সের টাইম ট্রাভেল করা আগেই ঠিক করা ছিল, আর অ্যাভেঞ্জার্সের এই টাইম ট্রাভেল আর বাকি সব ইভেন্টসও সেট করেছিল হু রিমেন্স নিজেই। অর্থাৎ অ্যাভেঞ্জার্সের টাইম ট্রাভেলটাই হিউ রিমেন্সের বড় প্ল্যানের একটা অংশ ছিল, আর এই জন্যই টিভিএ যারা একটু টাইম ট্রাভেল করলে এসে টাইমলাইন প্রুন করে দেয়, তারা একটা অ্যাভেঞ্জারকে টাইম ট্রাভেলের জন্য ধরেনি বা শাস্তি দেয়নি। সংক্ষেপে বলতে গেলে আমাদের অ্যাভেঞ্জার্সই ছিল রিমেন্সের একটা অংশ। আর এই আর্থ ছশো ষোলোর কথা তুমি মার্ভেলের শুরু থেকেই দেখছো, যেখানে Iron Man, Captain America, Thor আর পরে Avengers এইসব মুভিজ আর শো এসেছে। আসল অর্থে এই ছশো ষোলো না, যখন Avengers ক্যাং ডাইনাস্টি আসছিল তখন ওই মুভিতে একটা বড় টুইস্ট দেখানো হওয়ার কথা ছিল বন্ধুরা, যে আমাদের যে ছশো ষোলো আর্থরা সেটা আসলে আসল ছশো ষোলো আর্থ না, কারণ আসল ছশো ষোলো আর্থতে শুধু Avengers না, সঙ্গে Fantastic Four, X-Men, Ghost Rider, Miles Morales and A to Z সব হিরোরা একসাথে ছিল, আর এর রিয়েল নাম ছিল আর্থ প্রাইম। তাই এটাকে বলা হয় ছশো ষোলো এতটাই স্পেশাল MCU তে। কিন্তু যেমন আমি তোমাকে একটু আগে বলেছিলাম, হিউ রিমেন্সের বড় প্ল্যানের অংশ ছিল শুধু এবং শুধু Avengers, অন্য কোনো হিরো না। এই জন্যই রিমেন্স টাইমলাইনগুলো ম্যানিপুলেট করে একটা নতুন ছশো ষোলো ইউনিভার্স বানিয়েছে, যেখানে অ্যাভেঞ্জার্সকে রেখেছে কিন্তু বাকি সব হিরোকে রিমুভ করে দিয়েছে, কারণ তার প্ল্যানে শুধু এবং শুধু অ্যাভেঞ্জার্সেরই দরকার ছিল, যেমন আমি তোমাকে বলেছিলাম। এই নতুন আর ছশো ষোলোতে Avengers ছাড়া বাকি সব হিরো, সেটা ফ্যান্টাস্টিক ফোর হোক বা অন্য কেউ, সবাই বাদ পড়েছে, এক্সম্যান সবাইকে রিমুভ করে দিল। আর এখন এর একটা লিটারেল প্রুফ তোমাকে দেখাচ্ছি। মনে করো যখন Multiverse of Madness Strange Earth আটশো আটত্রিশে গেল আর সেখানে রিড রিচার্ডসের সাথে দেখা হলো, তখন সে রিডকে বলেছিল, didn't you charred in the sixties Richards are the Fantastic Four? Hello Steven, Fantastic you guys charred in the sixties, sorry. অর্থাৎ যখন রিড রিচার্ডস আর ফ্যান্টাস্টিক ফোরকে স্ট্রেঞ্জের সামনে পরিচয় করানো হলো, তখন স্ট্রেঞ্জের কিছুটা মনে পড়লো যে ফ্যান্টাস্টিক ফোর নামটা সে কোথাও শুনেছিল। তারপর তার মনে পড়লো যে ফ্যান্টাস্টিক ফোর নামের একটা ব্যান্ড ছিল উনিশশো ষাটের দশকে, যার মানে স্পষ্ট যে আর্থ ছশো ষোলোতেও ফ্যান্টাস্টিক ফোর আছে, কিন্তু তারা নায়ক না হয়ে হয়তো একটা রক ব্যান্ড ছিল। আর তুমি নিজে দেখো, স্ট্রেঞ্জ বলেছে ষাটের দশকে, আর এই ফ্যান্টাস্টিক ফোর যারা আর্থ আটশো আঠাশে আছে তারা ওদের ইউনিভার্সে উনিশশো ষাটের সময়ই ছিল।
এটা আমার কথা সরাসরি প্রমাণ। অর্থাৎ আমাদের এখানে আর ছশো ষোলোতে উনিশশো ষাটের দশকে ফ্যান্টাস্টিক ফোর ছিল, কিন্তু তারা সুপার হিরো না হয়ে একটা মিউজিক্যাল রক ব্যান্ড ছিল, যেমন স্ট্রেঞ্জ মনে করে। আর আর তার আটাশও একই ফ্যান্টাস্টিক ফোর আছে, কিন্তু তারা এখানে কোনো মিউজিক্যাল ব্যান্ড না হয়ে সুপার হিরো। টিম তো একই, টাইমও একই, সিক্সটিজের নামও একই, ফ্যান্টাস্টিক ফোর। তো প্রশ্ন হচ্ছে হিউ রিমেন্স কেন এবং কিভাবে হিরোজকে এই অল্টারনেট আর্থ ছশো ষোলো থেকে রিমুভ করলো, আর আসল আর্থ ছশো ষোলো কোথায় এবং আমরা সেটা কখন দেখতে পাবো? দেখো, হিউ রিমেন্স এই নতুন আর্থ অল্টারনেট ছশো ষোলোতে অ্যাভেঞ্জার্সদের আগের মতোই রেখে দিল, তাদের লাইফের ইভেন্টসগুলো একই রকম সেট করলো যাতে তারা পরে হিরো হয়ে উঠতে পারে, টিম গঠন করে তারপর টাইম ট্রাভেল করতে পারে। এটা ছিল হিউ রিমেন্সের প্ল্যান। কিন্তু বাকি হিরোজদের যেমন ফ্যান্টাস্টিক ফোরের তাদের লাইফের ইভেন্টসগুলো সে বদলে দিল। যেমন ফ্যান্টাস্টিক ফোরকে যেখানে অ্যাস্ট্রোনট হওয়া উচিত ছিল সেখানে ওদের ছাপড়িক গায়ক বানিয়ে দিল। স্ট্রেঞ্জের মনে আছে ষোলো নম্বর পৃথিবীতে একটা ফ্যান্টাস্টিক ফোর নামের ব্যান্ড ছিল, আর তাই ফ্যান্টাস্টিক ফোর স্পেসে যায়নি, রেডিয়েশন এক্সপোজও হয়নি, সুপার পাওয়ারও পায়নি, হিরো হয়নি। এইভাবেই এই অল্টারনেট আর্থ ছশো ষোলো থেকে ফ্যান্টাস্টিক ফোর হারিয়ে গেল। ঠিক এইভাবেই হিস এক্সম্যান আর মাইলস মরালিজের লাইফের ইভেন্টসগুলো এমনভাবে বদলে দিল যে ওরা জীবনে কখনো হিরো হতে পারেনি। যাই হোক, মাইলস মরালিজের কথা উঠলেই তোমার জন্য প্রুফও দিতে পারি। স্পাইডারম্যান হোমকামিংয়ে যখন স্পাইডারম্যান প্রাউলারকে দেখেছিল, ওর সঙ্গে কথা বলছিল, তখন প্রাউলার পিটারের কাছে স্পষ্ট করে বলেছিল যে তার নেফিউ মানে মাইলস ওর সাথেই থাকে, আমি চাই না দুটো স্পাইডারম্যান একই নেবারহুডে ঘুরুক। তো যদি মাইলস আর্থ ছশো ষোলোতে থাকে তাহলে এত এত ঘটনা ঘটে গিয়েছে, ওকে তো কোথাও দেখাতেই হতো। অ্যাভেঞ্জার্সে না দেখলাম, স্পাইডারম্যানের কোনো মুভিতে তোর কোনো হালকা ইঙ্গিত পাওয়া যেত? ভাই ও তো স্পাইডারম্যানই তো, ওর শহরেই এত অপরাধ হয়েছে, এত ভিলেন এসে তাণ্ডব মাচিয়েছে, কিন্তু মাইলসের কোনো নাম নিশান নেই, ও তো পিটারের শহরেই থাকে। তাই রিজন এই যে হিউরিম্যান্স মাইলস মরালেসের লাইফের ঘটনাগুলো এমনভাবে বদলে দিয়েছে যে সে হয়তো কখনো সুপারহিরো হতে পারেনি, হয়তো সে এক সাধারণ ছেলে, সাধারণ স্টুডেন্টই থেকে গিয়েছে আর স্পাইডারম্যান কখনো হয়নি। এই জন্যই মাইলসও এখানে আর ছশো ষোলোতে আছে, কিন্তু সে কোনো সুপারহিরো না, কোনো স্পাইডারম্যান না, এক সাধারণ ছেলে। আর সব হিরোরা সবাই আসল আর্থ ছশো ষোলোতে এক্সিস্ট করে, কিন্তু হু রিমেন্স এই হিরোজদের জীবনের ঘটনা বদলে দিয়ে তাদের আর্থ ছশো ষোলো থেকে তুলে দিয়েছে, কিন্তু অ্যাভেঞ্জার্সদের ক্ষমা করে দিয়েছে। মানে তুমি যে আর্থ ছশো ষোলো MCU তে এতদিন ধরে দেখছো সেটা আসল আর্থ ছশো ষোলো না, আসল আর্থ ছশো ষোলো আলাদা। আর শেষে এর উত্তর যে আসল আর্থ ছশো ষোলোতে সব হিরোরা যেমন আছে তেমনই থাকবে, সেটা তোমরা কখন দেখতে পাবে, দেখতে পাবেই কি? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই দেখতে পাবো। আর কখন? সিক্রেট ওয়ার্সের শেষে। সিক্রেট ওয়ার্সে যেমন আমি তোমাকে বলেছি, শেষে সব রিয়ালিটিজ একসাথে মিশে একটা রিয়ালিটি তৈরি হবে, আর সেই রিয়ালিটিতে মার্ভেল হিরোরা এ থেকে জেড পর্যন্ত সবাই থাকবে, ঠিক যাদের আমরা হিরো হিসাবে চিনি। ফ্যান্টাস্টিক ফোর থাকবে না, মিউজিক্যাল ব্যান্ড থাকবে না, মাইলস মরালেস কোনো সাধারণ ছেলে হবে না, যারা হিরো যারা হিরোই থাকবে। এই রিয়ালিটিতে আমরা দেখতে পাবো একটা আর্থ যাকে বলা হবে অরিজিনাল আর্থ ছশো ষোলো বা আর্থ প্রাইম। আর ঠিক এই কারণে মার্ভেল রিসেট করছে যাতে শুধু একটা রিয়ালিটি থাকে, মার্ভেলের সব সুপার হিরো একসাথে আসবে আর তারপর তারা নেক্সট সাগা অর্থাৎ মিউটেন্ট সাগায় একটাই রিয়ালিটিতে চলবে। তো ভিডিওটা এখন শেষ হতে চলেছে, কিন্তু একটা জিজ্ঞাসা নিয়ে তোমাদের ছেড়ে যাচ্ছি, কং শেষমেশ এটা কেন করলো, কেন অ্যাভেঞ্জার্সকে ছেড়ে অন্য সব হিরোজদের আর ছশো ষোলো থেকে রিমুভ করে দিল, আর আরডি ড্যামের এর সাথে কি সম্পর্ক, এটা তুমি ভাবো। আর যদি এই নিয়ে ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও হ্যাঁ এই বিষয়ে ভিডিও চাই।
একটু সময় লাগবে, তবে যদি ভালো কমেন্ট আসে তাহলে করব। ভিডিওটা তো নিশ্চিত আসবেই, কারণ আমি তোমাদের সবাইকে ভালোবাসি। তো এই ভিডিওটা যদি এখনও লাইক না করে থাকো, একবার লাইক করে দাও। আর যদি তুমি নতুন হও চ্যানেলে, তাহলে তোমাকে স্বাগত। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও, যেন নতুন MCU লিক্স, থিওরিজ আর আপডেটস তোমার কাছে প্রথমে পৌঁছায় সবসময়।